শুভ সকাল বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে কয়টা জানো? সকাল সাতটা। তো দেখো ছেলের জন্য আলু ভাজি করলাম, আর ডালটা সোমবার দেবো ঘুটে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। ডাল আর আলু ভাজি করে ছেলেকে টিফিন বক্সে ভাত দিয়ে দিতে হবে, কারণ ছেলে কলেজে যাবে। তো বন্ধুরা সকালে এই যে আটটার সময় বেরোবে, আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা সাড়ে ছটা কি সাতটা বাজে, এই সারাটা দিন টিফিনের উপরে থাকে। তাই ভাবলাম কি এখন থেকে একটুখানি যাই রান্না করি, একটু দিয়ে দেবো ভাত ডাল ভাজি যাই হয়। তো আজ ডাল আর আলু ভাজি করছি। তো দেখো ডালটাও সোমবার দিয়ে দিলাম। বাজারে টিফিন, তারপর কয়েকদিন হোটেলেও খেয়েছি, খাওয়া দাওয়া তেমন ভালো হয়নি, পয়সা তো যায় কিন্তু খেয়ে তৃপ্তি হয় না বা ভালোও দেয় না হোটেলে, এরকম আর কি। তো ভাবলাম কি না আমার একটু কষ্ট হলেও আমি ছেলেকে রান্না করে দেবো। তো দেখো আলু ভাজি করে নিয়েছি আর ভাতটাও বেড়ে নিয়েছি টিফিন বক্সে। আর একটুখানি আলু ভাজি আর লবণ দেবো। তো দেখো ভাজিটা দিয়ে দিলাম ভাতের উপর, আর ডালটা দেবো ছোট্ট একটা টিফিন গাড়ি বাটি আছে আর কি, তো ওটা দিয়ে দেবো আর কি। আর এই টিফিন বক্সটা হচ্ছে আমার, আমি যখন চাকরি করতাম তখন এই টিফিন বক্সটা দিয়ে আমি ভাত নিতাম, আজ সেই দিনটা মনে পড়েছে। তো যাই হোক ছেলেকে ভাত বেড়ে ছেলেকে বিদায় দিলাম। আর এই দেখো আমি কাবলি মটর ভিজিয়ে রেখেছি সেই রাতে, আজ পনির আনতে বললাম, পনির দিয়ে কাবলি মটর দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব। তো মটরটাকে আমি রাতেই ভিজিয়ে রেখেছি আর আলুটাও কেটে নিলাম। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, কি রান্না বান্না করছি দেখতে থাকো। তো দেখো বাজার নিয়ে এসেছে, বলেছি কাবলি মটর আলু দিয়ে পনির রান্না করব, পনিরটা আনতে বলেছি শুধু। আর দেখো নিয়ে এসেছে পটল। যাই হোক পটলটা রেখে দেবো, রান্না করবো না, যেহেতু কাবলি মটর ভিজিয়েছি কাবলি মটরই রান্না করবো। পেঁয়াজ, তারপর দু রকমের দেখো আবার মটর, চানা বুট, এগুলি মুগ ডাল দরকার এনেছে, আর পেঁয়াজটা এনেছে, আর পটলগুলি রেখে দেবো। তো চলো রান্না বান্না করে দিই স্টার্ট। তো দেখো পনিরটাকে আগে ভেজে নিচ্ছি হালকা। পনিরটা যখন ডিবি থেকে নিলাম দেখো গুঁড়ো গুঁড়ো আচ্ছা, পনিরটা এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আলতোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর মটরটাকে দেখো ভিজিয়ে নিয়েছি, একদম নরম হয়েছে দেখো। তো কাবলি মটর দিয়ে পনির দিয়ে আলু দিয়ে বেশ ভালো হয় খেতে কিন্তু। তো এগুলিকে আস্তে আস্তে ভেজে নিয়ে একে একে পনিরটা ভাজা হয়ে গেছে তুলে নেব। তারপর দেখো আলুটাকেও ভেজে নিলাম। তরকারিটা সোমবারে দিয়ে মশলাটা কষিয়ে এই যে মটরগুলি দিয়ে দেবো। মটরগুলি হালকা ভাজবা, দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা চিরা দিয়েছি। আর ঝোল দিলে ঝোলের মধ্যে কাঁচা লঙ্কাটা সিদ্ধ হলে কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগে। তো দেখো মটরগুলি দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। মটরগুলি আর আলাদাভাবে ভাজলাম না আর কি। ঝোল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। তো ঝোলটা কিছুক্ষণ ফুটেছে বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি এই যে ভাজা আলু পনির, আর কিছু দেখো আলু ম্যাশ করে দিয়ে দিলাম ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য।
সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। তা আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। আর আমি না গরম মশলার গুঁড়ো দিই না পনিরে, পনিরে না হয় আসল টেস্টটা থাকে না, গরম মশলার সেন্টই আসে, তো সেটা ভালো লাগে না, তাই জন্য পনিরে আমি গরম মশলা গুঁড়ো দিই না। তো দেখো হালকা পাতলা হয়েছে ঝোলটা। তারপর দেখো কিছুক্ষণ রেখে দিয়েছি, পরে দেখো কি অসাধারণ কালার হয়েছে। তরকারি কালারটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। দারুণ স্বাদের কাবলি মটরের পনির তরকারি হয়ে গেছে রান্না। তো আমার রান্নাও এদিকে কমপ্লিট। এই যে পনির তরকারি করলাম, আর আলু ভাজিটা করলাম দেখলে, আর ডাল করেছি মুগ ডাল। তো এই ছিল বন্ধুরা দুপুরের রান্না বান্না। আর আজকে কিছু শেয়ারিংয়ের নেই, এ পর্যন্ত ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো। Bye, tata.